আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। যারা বলছিলেন যে বিএনপি জামাত একসাথে হবে না, বিএনপি জামাত আলাদাই থাকবে, তাদের জন্য আজকে আমি উত্তর দিচ্ছি আপনাদেরকে। কিছুক্ষণ আগে আপনারা জাতীয় পত্রিকায় দেখতে পাচ্ছেন যে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব বলেছেন, ঐক্যের বিকল্প নাই বাংলাদেশে, ঐক্য ছাড়া বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ধরে রাখা যাবে না। ঐক্যের জন্য যে আহ্বান জানিয়েছেন, সেই আহ্বানের অনুষ্ঠানে আবার উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের এক সময়ের পেশ সচিব জনাব শিমুল বিশ্বাস, পাবনা বাড়ি শিমুল বিশ্বাসের। আর সেই অনুষ্ঠানটা ছিল জামাতের পাঁচবারের এমপি এবং জামাতের নায়েবে আমির, যিনি নাকি কারাগারে মারা গিয়েছিলেন, মাওলানা আব্দুস সুবহান সাহেবের এক স্মরণ সভায়। তাহলে আব্দুস সুবহান সাহেবের স্মরণ সভায় যদি বিএনপির কেন্দ্রীয় নেতা থাকতে পারেন, জামাতের আমিরের সাথে একই সুরে একই গাথায় কথা বলতে পারেন, তাহলে বোঝা গেল যে বেগম খালেদা জিয়া যে সিদ্ধান্ত নিয়েছেন, জনাব তারেক রহমান সাহেবের সাথে যে বৈঠকটি হয়েছে, সেই বৈঠকটির প্রতিফলন আজকে বাস্তবে এবং মাঠে আমরা দেখতে পাচ্ছি। এবং এটাই সত্য যে বিএনপি জামাত ঐক্যের বিকল্প বাংলাদেশের জন্য আর নাই। কারণ বিএনপি জামাতের ঐক্য না থাকলে যে কোনো সময় সেই হায়নাররা ভিতরে ঢুকে দুটা দলকেই একেবারে মাটির সাথে মিশিয়ে দিবে। আপনাদের কিন্তু আর কোনো বেঁচে থাকার জন্য জমি পৃথিবীতে থাকবে না। তাই ঐক্যের বিকল্প হওয়া যাবে না। যতই ইউটিউব, ফেসবুক, সোশ্যাল মিডিয়ায় ষড়যন্ত্র চলছে এখন ফাটল ধরানোর জন্য, বিভিন্ন খান থেকে বিভিন্ন ষড়যন্ত্র হচ্ছে যাতে করে বিএনপি জামাত আর ঐক্য না হতে পারে। বিএনপি জামাত ঐক্য না হতে পারলেই ভারতের লাভ হবে, বিএনপি জামাত ঐক্য না হতে পারলেই আওয়ামী লীগের লাভ হবে। এবং পাশাপাশি বাংলাদেশের সকল সংস্কার করে বাংলাদেশকে একটি সংস্কার করে নতুন বাংলাদেশ গড়ার জন্য আলী রীয়াজ স্যার যেভাবে সিরিজ বৈঠকগুলা করে যাচ্ছেন, আজকে সিরিজ বৈঠকটি করেছেন গণ অধিকার পরিষদের সাথে। গণ অধিকারের 10 জন প্রতিনিধি এখানে অংশগ্রহণ করেছেন। সেখানে আলী রীয়াজ স্যার বলেছেন, বাংলাদেশের সকল রাজনৈতিক দলের মত যদি ঐক্য হয়, তাহলে নতুন বাংলাদেশ গড়তে আমাদের আর কোনো অসুবিধা নাই। আমরা যত আইনই বানাই না কেন, যদি রাজনৈতিক দলগুলার ভিতরে সম্পর্ক ঐক্য না হয়, তাহলে আমরা কিছুতেই এই সফলতা অর্জন করতে পারবো না। সফলতা অর্জনের জন্য অবশ্যই রাজনৈতিক দলগুলাকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আলী রীয়াজ স্যারের এই সুন্দর কথায়, এই আহ্বানে বোঝা যাচ্ছে যে বাংলাদেশের আসলে সব কয়টা ডানপন্থী, মানে ভারত বিরোধী রাজনৈতিক দলগুলা এক প্ল্যাটফর্মে এগিয়ে আসছে। প্রত্যেকেরই মতামতের ভিতরে কিন্তু সুর নমনীয় হচ্ছে। আপনারা দেখছেন যে বিএনপি বলেছে যে 5 বছর রাষ্ট্রপতি, পার্লামেন্ট, প্রধানমন্ত্রী থাকবে, সেই নিয়মটাই থাকতে চাই। জামাত কি বলেছে? একই কথা বলেছে। জামাত সেটাই বলেছে যে 5 বছরটাই আমরা চাই, 4 বছর আমরা করতে চাই না। তাহলে বিএনপির সাথে জামাতের তফাৎ, দূরত্ব অনেক কমে আসলো এখানে। এই কথা থেকেই বুঝে নিতে হবে আমাদেরকে যে তলে তলে বিএনপি জামাত ভারত বিরোধিতায় গণতন্ত্র ফেরত আসতে এবং ঐক্যবদ্ধভাবে থেকে বাংলাদেশকে একটি সুন্দর বাংলাদেশ গঠনের পক্ষে তারা ঐক্যমতে অলিখিত একটি দলিলে যেন তারা স্বাক্ষর করেছে। এবং সেখানে উপস্থিত ছিলেন বেগম খালেদা জিয়া এবং জনাব তারেক রহমান, জামাত থেকে উপস্থিত ছিলেন ডাক্তার শফিকুর রহমান এবং ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। এরপর থেকেই আমরা দেখলাম যে বরফ গলা শুরু হয়েছে দুনো পাশ থেকে, হিমালয় এবং অপোজিট থেকে, দুনো পাশ থেকে সেই যেভাবে বরফ গলা শুরু হয়েছে, এই বরফ গলতে গলতে আজকে বিএনপির কোনো নেতাই জামাতের বিরুদ্ধে কোনো কঠিন, কোনো শক্ত কথা বলছেন না, জামাতের কোনো নেতাও বিএনপির বিরুদ্ধে বলছেন না। কিন্তু গতকাল আমরা দেখতে পেয়েছি যে একজন জামাতের সাবেক সংসদ সদস্য এক জায়গায় মুক্তিযোদ্ধা যে বক্তব্য দিচ্ছিলেন ৭১ নিয়ে এবং দেশ বিরোধিতা নিয়ে, দেশের ২৪-এর গণজোয়ারকে অবক্ষা করে, মানে ২৪-এর গণ আন্দোলনটাকে অমূল্যায়ন করে সেই মুক্তিযোদ্ধা যখন বক্তব্য দিতে গিয়েছেন, জামাতের সাবেক এমপি লতিফুর রহমান সরাসরি সেখানে বাধা দিয়েছেন। এখানে সেই বাধাটা মিডিয়াতে, সোশ্যাল মিডিয়াতে এসেছে এবং আমরা দেখেছি যে এই বাধাটার পিছনে কারণ ছিল এটাই যে ২৪-এর বিজয়টাকে তিনি অমূল্যায়ন করেছিলেন, সাথে সাথে উনি প্রটেস্ট করেছেন এবং সেখানে অন্যান্য যারা বিএনপি এবং ছাত্রদের সংগঠনের প্রতিনিধি যারা ছিলেন, তারা সকলেই জামাতের সেই এমপির পাশে দাঁড়িয়েছেন এবং মুক্তিযোদ্ধাকে সবাই থুতু দিয়েছেন। শুধু মুক্তিযোদ্ধার প্রশংসা করেছেন প্রথম আলো আর ডেইলি স্টার। এই জন্য প্রথম আলো আর ডেইলি স্টারের বিরুদ্ধে ডাক্তার পিনাকি ভট্টাচার্য যে গরু জবাই করেছিলেন, এই গরু জবাইটা সঠিক ছিল এবং ভবিষ্যতে যদি মহিষ জবাই করে জেফত করতে হয়, আমরা আপনাদের পাশে থাকব। দেশবাসী, এই দুইটা নিউজ থেকে বাংলাদেশকে যেভাবে ভারতের দিকে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করা হচ্ছে, নরেন্দ্র মোদীর এই কুচক্রী মহল এই হত্যাকাণ্ড যে ঘটিয়েছিল, এটাকে যে জায়েজ করার জন্য চেষ্টা করছে, সেই নরেন্দ্র মোদী এবং ভারতের ষড়যন্ত্রের বিরুদ্ধে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে বলে আমি বিশ্বাস করি। আপনারা কে কি বিশ্বাস করেন এবং আজকের এই আলোচনা থেকে আপনাদের মতামত কমেন্টস করে লিখবেন, এই প্রত্যাশা রেখে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।